Celine Dion 2024 সালের 26শে জুলাই প্যারিস Olympics এর উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছিলেন। শুক্রবার 56 বছর বয়সী কানাডিয়ান গায়িকা তার অফিসিয়াল ইনস্টাগ্রামে একটি ভিডিও আপলোড করার জন্য নিয়ে গিয়েছিলেন, যা 26শে জুলাই ডিওনি হাইমন গেয়েছিলেন তার অভিনয়যুক্ত ফরাসি গায়ক এডিথ পিয়াকের একটি গান আইফেল টাওয়ারের মূল বেদিতে My Heart Will Go On, যা তার প্রত্যাবর্তনকে নিশ্চিত করেছে। ডিয়নকে একটি হোটেলের সামনে দেখা যায় একটি ভিডিওতে। কোনো এক ভক্ত বেলুন দিয়ে তাকে ভক্তি প্রদর্শন করছে। আরও পরে আইকন অ্যালাইভ হিট মেকার ক্লিপটি তার আশ্চর্য পোশাক পরিবর্তিত হয়ে চিত্রায়িত হয়েছিল, যা তিনি Olympics এর উদ্বোধনী অনুষ্ঠানে পরেছিলেন। তার মেকআপে ছিল নমনীয়তা। স্টেজ রাইসারের গোড়ায় তার ছেলের অপেক্ষায় ছিলেন, যাকে তিনি গ্রীষ্মকালীন গেমের মঞ্চে তার পারফর্ম করার আগে তাকে আলিঙ্গন করেছিলেন।